আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষার সময় একশো চৌচল্লিশ ধারা জারি থাকবে। তোমরা ইতিমধ্যে জানো, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একশো চৌচল্লিশ ধারা জারির বিষয়টি জানানো হয়েছে। আজকের ভিডিওতে তোমাদের একশো চৌচল্লিশ ধারা জিনিসটা আসলে কি এবং একশো চৌচল্লিশ ধারা যখন কোনো পরীক্ষা কেন্দ্রে করা হয় তখন হয়, আজকের ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিক পর্যায়ে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশ এপ্রিল থেকে। তোমরা জানো যে তোমাদের দশ এপ্রিল থেকে পরীক্ষাটি শুরু হচ্ছে। এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এই পরীক্ষা শুরু হবে। সারা দেশে বিশাল এই পাবলিক পরীক্ষার অংশগ্রহণ করতে যাচ্ছে বিশ লক্ষের কাছাকাছি শিক্ষার্থী। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে জরুরি নির্দেশনা প্রদান করেছে। আমাদের এ বিষয়ে একটি ভিডিও রয়েছে যে পনেরোটি নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। তোমরা ওই ভিডিওটি দেখে আসলে তোমাদের জন্য উপকার হবে। ওই পনেরোটি নির্দেশনার মধ্যেই একশো চৌচল্লিশ ধারা জারির কথা বলা হয়েছে। একশো চৌচল্লিশ ধারা নিয়ম কানুন এই সময় অর্থাৎ পরীক্ষা চলাকালীন সময়ে বহাল থাকবে। পরীক্ষার কেন্দ্রের আশেপাশে কোনো প্রকার দোকানপাট খোলা থাকবে না, কেউ যাতায়াত করতে পারবে না, গাড়ি ঘোড়া চলবে না। শুধুমাত্র পরীক্ষার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ পরীক্ষার কেন্দ্রের আশেপাশে অবস্থান করতে পারবে। শুধুমাত্র পরীক্ষা চলাকালীন সময়ে এই একশো চৌচল্লিশ ধারা কার্যকর করা হবে। দেখো, প্রতি বছরে পরীক্ষার সময় এই নির্দেশনা প্রদান করে থাকেন শিক্ষা মন্ত্রণালয় এবং আইনশৃঙ্খলা কার্যক্রম সম্পাদনাকারী বাহিনী। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, পরীক্ষার কেন্দ্রের আশেপাশে কোনো প্রকার ফটোকপির দোকান খোলা থাকবে না, এমনকি কোনো কোচিং সেন্টারও খোলা থাকতে পারবে না, সবগুলো বন্ধ রাখতে হবে। এছাড়া পরীক্ষার কেন্দ্রের আশেপাশের এলাকা কেউ প্রবেশ করতে পারবে না। এতটাই মারাত্মক হচ্ছে একশো চৌচল্লিশ ধারা। বিশেষ করে পরীক্ষার কেন্দ্রে শুধুমাত্র পরীক্ষার্থী এবং পরীক্ষার আয়োজনের দায়িত্বগত ব্যক্তিবর্গ প্রবেশ করার অনুমতি পাবে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থী আসন গ্রহণ করতে হবে। এছাড়া দশটা তিরিশ মিনিটের পরে কোনো শিক্ষার্থী পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না। যে সকল শিক্ষার্থী নয়টা ত্রিশের পরে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবে তাদের দেরি করার কারণ উল্লেখ করতে হবে এবং তাদের সকল তথ্য শিক্ষা বোর্ডের কাছে পাঠাতে হবে। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রশ্নপত্র বহাল কার্যক্রম বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রকাশ করা হয়েছে, যে নির্দেশনার আলোকে পরীক্ষা কেন্দ্র এবং দায়িত্ব থাকা কর্মকর্তারা পরীক্ষার প্রশ্ন সরবরাহ করবে এবং বন্টন করবে। যদি কোনো কারণে পরীক্ষা শুরু করতে দেরি হয় তাহলে যত সময় দেরি করবে পরবর্তীতে তত সময় পরে পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার উত্তরপত্র নেওয়া হবে এবং তোমাদের অতিরিক্ত সময় প্রদান করতে হবে। এটা তোমাদের জন্য একটি সুখবর। আশা করছি তোমরা একশো চৌচল্লিশ ধারা জিনিসটাও বুঝতে পেরেছ। তা তোমাদের টোটাল কথাটা একটু বুঝিয়ে বলি। যখন কোনো কলেজ বা স্কুলে পরীক্ষার কেন্দ্রে একশো চৌচল্লিশ ধারা জারি করা হবে, তখন ওই কলেজের আশেপাশে সকল দোকানপাট বন্ধ থাকবে, গাড়ি ঘোড়া বন্ধ থাকবে, এমনকি পরীক্ষার হলের আশেপাশে কোনো প্রকার ফটোকপির দোকান খোলা থাকতে পারবে না। এই সমস্ত বিষয়গুলো হচ্ছে যে একশো চৌচল্লিশ ধারা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।